কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ জুনায়েদ হোসেন জুয়েল, স্টাফ রিপোর্টার, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গুরুদয়াল সরকারি কলেজের উদ্যোগে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে আজ ভোর ছয় ঘটিকায় কলেজ কর্তৃপক্ষের উদ্যোগে কিশোরগঞ্জ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর কলেজ প্রাঙ্গণে মহান বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক ইভেন্টের আয়োজন করা হয়। এসব আয়োজনে শিক্ষক ও শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুরুদয়াল সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ মেহেদী হাসান। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ নাজমুল সাদিক, অনুষ্ঠান আয়োজনের আহ্বায়ক professor Kazi Karimullah, professor Masud Hasan, professor Golam Rabbani, professor Abul Khayer, professor Mohammad Jasimuddin সহ কলেজের বিভিন্ন বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানে সঞ্চালনায় দায়িত্ব পালন করেন শিক্ষক পরিষদের যুগ্ম সম্পাদক আলামিন। এছাড়া বিপুল সংখ্যক ছাত্রছাত্রী অনুষ্ঠানে উপস্থিত থেকে বিভিন্ন আয়োজনে অংশগ্রহণ করে মহান বিজয় দিবসকে আনন্দ ঘন মুহূর্তে উদযাপন করেন। বক্তারা তাদের বক্তব্যে মহান মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে দেশ গঠনে শিক্ষার্থীদের ভূমিকা রাখার আহ্বান জানান এবং বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরেন।
করা যায় এবং দেশের প্রতি তাদের যে ভালোবাসা সেটা তৈরি করা যায়, এই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা অনুষ্ঠানগুলি আয়োজন করি। এবং তারা ডিসপ্লে, এই যে ডিসপ্লে যে হলো স্কাউটের, এতে দেশের মানে প্রতি ভালোবাসা, দেশের প্রেম এগুলি ফুটে উঠছে। আমাদের বিএনসিসি ডিসপ্লেতে তা ফুটে উঠছে। আমাদের স্টুডেন্টরা কিন্তু স্বাধীনতার মূল স্পিরিট, স্বাধীনতার লক্ষ্য, উদ্দেশ্য এবং আমাদের বিজয়ের যে গুরুত্ব, এটা তারা অনুভব করছে। আমাদের লক্ষ্যও তাই যে আমরা যেন এদেরকে দেশপ্রেম উদ্বুদ্ধ করতে পারি, দেশ দেশকে ভালোবাসা, দেশের প্রতি তাদের সেবা দেওয়ার মানসিকতা তৈরি হয়। এই জন্য এই দিনগুলো আমাদের কাছে ফিরে আসে এবং আমরাও যথাযথ মর্যাদায় উদযাপন করি। সকলকে ধন্যবাদ।
আজকে যে আপনাদের ঐতিহ্যবাহী গুরুদয়াল কলেজে যে আজকে প্রোগ্রাম, এই বিষয়ে স্যার আপনার বক্তব্য।
আর অনেক ধন্যবাদ। এটি আমাদের নিয়মিত প্রোগ্রাম, আমরা প্রতি বছরই এটি করি এবং আমাদের মহান বিজয় দিবসকে উদযাপন করার জন্য, আনন্দের সাথে উদযাপন করার জন্য এবং শহীদদেরকে স্মরণ করার জন্য আমরা প্রথমে সকালে যেটি করি, স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করি এবং এরপরে আমাদের এই মাঠের এই পর্বটি অনুষ্ঠিত হয়। এখানে আমাদের বিএনসিসির honour guard guard of honour হয়, প্রিন্সিপাল স্যারকে গার্ড অফ অনার প্রদান করা হয় এবং এরপরে আমরা কিছু খেলাধুলার আয়োজন করি। শিক্ষক, কর্মচারী, ছাত্র ছাত্রী সবাইকে নিয়ে আমরা এই দিনটি উদযাপন করার চেষ্টা করি। এটি আমাদের প্রতি বছর।
channelA one, হৃদয়ের স্পন্দন।